Welcome to my YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রসভরি সম্পর্কে আপনাদেরকে জানাবো। রসভরিকে অনেকে অনেক নামে চিনে থাকেন। গ্রামে অনেকে একে পটকা গাছ বলে থাকে, আবার অনেকে ভুটভুটি গাছ বলে থাকে। যাই হোক, এর ভালো নাম হচ্ছে রসভরি। আবার অনেক অঞ্চলে আরও অনেক নামে এ পরিচিত হতে পারে। আপনারা স্ক্রিনে দেখুন, আমি আপনাদের ফলটির সঙ্গে পরিচয় করে দিচ্ছি, আপনারা নিশ্চয়ই এটি দেখে থাকবেন। এই গাছটি গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় এমনিতেই হয়, আপনা আপনি বিভিন্ন জায়গাতেই দেখা যায়, রোপণ করার প্রয়োজন পড়ে না। তো আপনি ক্ষেতের ধারে কিংবা নদীর কিনারে সহজেই এই গাছ পেয়ে যাবেন। গাছটি সম্পর্কে আমি আপনাদেরকে আরেকটু বলি। গাছটিতে যে ফল হয়, এই ফলটি কাঁচা অবস্থায় সবুজ রং থাকে আর পাকলে গাঢ় হলুদ রং ধারণ করে এবং গাছের আকার খুব বেশি বড় হয় না এবং ফলের আকারও খুব বেশি বড় হয় না, সাইজে একটু ছোট হয়। এই রসভরি গাছটি দেখতে অনেকটা টমেটো বা বেগুন জাতীয় গাছের মতো। তো টিপসটি দেওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অর্থাৎ প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখছেন, তারা নিচে লাল বাটনে যে সাবস্ক্রাইব কথাটা লেখা রয়েছে সেখানে ক্লিক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল চিহ্ন অন করে দিয়ে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। কেননা অল বাটনে ক্লিক না করলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে না। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষ পর্যন্ত না দেখলে হয়তো আপনি অনেক ইম্পর্টেন্ট কিছু মিস করে যাবেন। রসভরিতে ক্যালোরি পরিমাণটা অনেক কম আছে এবং এতে ভিটামিন ও খনিজ রয়েছে অধিক মাত্রায়। এর মধ্যে অধিক মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় আর পলিফেনল ও ক্যারোটিনয়েড নামক শক্তিশালী তন্তু যেটা মানবদেহের জন্য প্রয়োজন, এই দুটি তন্তু রসভরিতে প্রচুর পরিমাণে রয়েছে। রসভরিতে ভিটামিন সি রয়েছে অধিক মাত্রায়। আমরা সবাই জানি যে লেবুর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু রসভরিতে ভিটামিন সি পাওয়া যায় লেবুর থেকেও আরো অধিক মাত্রায়। তো বুঝতেই পারছেন এটি ভিটামিন সির একটা অনেক বড় উৎস, আপনার ত্বকের জন্য খুব উপকারী। আপনার ইমিউনি সিস্টেম বাড়িয়ে দেওয়ার জন্য রসভরি আপনি সেবন করতে পারেন, অর্থাৎ খেতে পারেন। এতে আপনার ইমিউনি সিস্টেম আরো অনেক বেশি ইমপ্রুভ হবে। যারা ওজন কমাতে চান, অধিক ওজনের কারণে খুব সমস্যায় আছেন, টেনশনে আছেন, তাদের জন্য পরামর্শ দিচ্ছি আপনারা রসভরি সেবন করতে পারেন। রসভরি ওজন কমাতে সাহায্য করে। এই রসভরি শরীরের ফ্যাট কমিয়ে এমন কিছু হরমোন অ্যাক্টিভ করে যা আপনার ক্যালোরিকে কম করে, যার ফলে আপনার ওজন কমে যায়। এটি আপনাকে ক্যান্সার থেকে বাঁচাবে, আপনার হার্টের জন্য অত্যন্ত উপকারী। রসভরিতে অ্যান্টিঅক্সিডেন্টের সাথে পলিফেনল ও ক্যারোটিনয়েড যে প্রচুর মাত্রায় পাওয়া যায় তা ক্যান্সারের সাথে লড়তে সাহায্য করে। রসভরিতে কয়েক প্রকারের ফাইটোকেমিক্যাল পাওয়া যায় যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। আপনি যদি হার্টের যে কোনো সমস্যায় ভোগেন, হার্ট ব্লকেজ কিংবা আপনার হাড়ে চর্বি বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যায় ভোগেন, তাহলে আপনি রসভরি সেবন করতে পারেন, এতে আপনি অনেকখানি উপকার পাবেন। এছাড়া রসভরি আপনার চোখের জন্য অত্যন্ত উপকারী। এতে ভিটামিন এ প্রচুর মাত্রায় রয়েছে, যা আপনার চোখের যে কোনো রোগ দূর করতে সাহায্য করে। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য রসভরি অত্যন্ত উপকারী। যারা ডায়াবেটিসের সমস্যায় রয়েছেন, সুগার কন্ট্রোল করতে পারছেন না, সুগার লেভেল কন্ট্রোল করার জন্য রসভরি খেতে পারেন। এক্ষেত্রে রসভরি খাওয়ার নিয়ম হচ্ছে আপনি 2 কাপ পানি নেবেন এবং তার সঙ্গে কয়েকটি রসভরি দিয়ে গরম করবেন। কিছুক্ষণ গরম করলে দেখবেন যে 2 কাপ পানি কমে 1 কাপে চলে এসেছে। যখন 1 কাপে চলে আসবে, মানে পানির পরিমাণটা অর্ধেক হয়ে আসবে, তখন আপনাকে এটি নামিয়ে নিতে হবে। তারপরে আপনাকে এই পানিটা গরম গরম খেতে হবে। তো আপনি যদি সকালে খালি পেটে এই গরম পানিটা রসভরি সহ খান, তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে, আপনার সুগার লেভেল আপনি কম রাখতে পারবেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের হাড়ের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, হাড়ের ব্যথা কিংবা জয়েন্টের ব্যথা, আরও অন্যান্য সমস্যা দেখা দেয়। তো আপনি যদি এই হাড়ের সমস্যায় ভুগে থাকেন, তাহলে আপনি রসভরি খান, আপনার সমস্যা দূর হয়ে যাবে। রসভরিতে পেকটিন নামক তন্তু রয়েছে, যা ফসফরাস ও ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে, যার ফলে আপনার হাড় মজবুত থাকে। তো আপনি রসভরি খান এবং রসভরির ভিতরে যে গুণাগুণ রয়েছে সে গুণাগুণগুলো নিজের শরীরে নিয়ে নিজের স্বাস্থ্যকে ঠিক রাখুন। আমি এটাই আপনাদের কাছে রেকমেন্ড করছি। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আপনারা ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। আপনাদের যদি আমার কাছে কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। Thank you.